আসসালামু আলাইকুম। এটা হলো পুরান জামা কাপড়ের আস্তাকুব, মানে নূরের জামা হচ্ছে, আমার মেয়েটার নাম হচ্ছে নূর। নূরের জামা কাপড় যখন যেরকম পারতাম এভাবে ব্যাগের মধ্যে করে করে রেখে দিতাম। তো এর মধ্যে এক ব্যাগ ফেলে দেওয়া হয়েছে, পরে হুট করে আমার মনে হইলো যে এগুলো গোছানোর আমি সময় পাচ্ছিলাম না, তো আজকে একটু সময় পাচ্ছি, তো বসছি। এই যে এর মধ্যে জামা, এর মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে। তো আজকে একটু বসছি যে জামাগুলো তো ফেলে দিতে হবে, শুধু শুধু বাসায় রেখে লাভ নাই। তো একটা ভিডিও করে রাখি যে ও ছোটোবেলায় কোন কোন জামা পরতো। বাট থ্রি মান্থ পর্যন্ত যেগুলো পরছে, থ্রি মান্থ না ফোর মান্থ পর্যন্ত, তো ও হচ্ছে খুবই ছোট একটা বেবি হয়েছিল, সোয়া দুই কেজির মতন। তো ওর হচ্ছে একদম নিউবর্নেরও একদম ছোট সাইজ যেটা, ওই জামাটা কেনা হয়েছিল জন্মের পর। সো ওই জামাগুলো এক ব্যাগে এরকম ফেলা হয়েছে। তারপর থ্রি মান্থ ফোর মান্থ পর্যন্ত এক ব্যাগ ফেলা হয়েছে। অ্যান্ড এগুলো হচ্ছে ফোর মান্থ প্লাস থেকে আজ হচ্ছে ওর, এখন হচ্ছে ওর টেন মান্থ। সো দশ মাস পর্যন্ত এইখানে যে জামাগুলো এখন লাগে না সেগুলো। সো এগুলো একটা আমার কাছে একটা memory. সো memory হিসেবে এগুলো রেখে দেওয়ার জন্য একটা ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে রাখি। কি সুন্দর সুন্দর যে জামা কিন্তু এখন লাগে না। তো এই তো টোটাল এই জামাগুলো বের হয়েছে। তো সব থেকে সুন্দর জামাটা হচ্ছে ওর এই ঈদের জামাটা। সব জামাই সুন্দর, বাট এটা আমরা মানে এটা ওর প্রথম ঈদের জামা। ওর জন্ম হয়েছিল হচ্ছে কোরবানির ঈদের আগে, কোরবানির ঈদে ওর চল্লিশ দিনও হয়েছিল না আর কি। সো এইটা হচ্ছে আমরা ঈদের আগের দিন গিয়ে কিনছিলাম যে না, প্রথম ঈদ আমরা নিজেরা একটা জামা দিব। আম্মু হচ্ছে আসছিল ওই সময়, তো আম্মু হচ্ছে বেশ কিছু জামা নিয়ে আসছিল। তো এত সুন্দর জামাটা হচ্ছে ওর লাগে না, বাট এই জামাটা আসলে আমি ফেলবো না, আমি এই ব্যাগের মধ্যে রেখে দিছিলাম। বাট এখন আমার মনে হচ্ছে যে না, সব জামা আমি ফেলবো না, আমি কিছু কিছু জামা রেখে দিব। তার মধ্যে ওর ফার্স্ট ঈদের জামাটা থাকবে। ও বড় হলে দেখবে আর কি যে হ্যাঁ, এটা আমার ফার্স্ট ঈদের জামা ছিল। জামাটা হচ্ছে একদম বেবি পিঙ্কের মধ্যে, আমার টাইলসও হচ্ছে সাদা টাইপের, তো এই জন্য আসলে এত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু জামাটা পরলে মানে এত সুন্দর। আর তখন যেটা বললাম, ও যেহেতু অনেক ছোট একটা বেবি হয়েছিল, তখন কিন্তু এই জামাটা ওর লাগতো না, মানে পা পর্যন্ত হতো, ফ্লোর টাচের মতো হতো, বাট এর থেকে ছোট জামা আমরা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, এইটা হচ্ছে ওর একটা ঈদের জামা, আমাদের খুবই পছন্দের একটা জামা। আচ্ছা, পরের জামাগুলো দেখাই। এটা হচ্ছে ওর ফার্স্ট জামা, যেটা হচ্ছে ও হাসপাতাল থেকে পরে বাসায় আসছিল। মানে আমাদের কেনা, হাসপাতালে যতদিন ছিল ততদিন তো হাসপাতাল থেকেই জামা প্রোভাইড করতো, আমাদের দেয়া জামা নিত না। বাট এইটা একটা ওয়ানজি, যেটা ও প্রথম জন্মের পর পরছিল, আমাদের কেনা আর কি, একদম হোয়াইট রঙের। আমরা শখ করে কিনছিলাম যে ওর প্রথম জামাটা হবে সাদা রঙের।
এই জামাটাও অনেক পরছে। অ্যান্ড এই দাগগুলো কিসের জড়াইছে আমি জানি না। এই জামাটা খুবই সুন্দর। আমি যদি কেনার পর ভিডিও করতাম তাহলে আসলে বেশি সুন্দর হতো, আরো সুন্দর দেখা যেত। এগুলো আসলে ইউজ করার পর ভিডিও যেহেতু, এই জন্য আসলে জামাগুলো একটু ইয়ে হয়ে গেছে, বাট ইয়েস বিউটিফুল। এটা হলো একটা নাইট ড্রেস। এটার মধ্যে হচ্ছে পা রেখে এটা দিয়ে, এই যে এটা দিয়ে এটাই পাশে এনে এটা এদিকে এনে একদম প্যাকেট করে রাখে, এদিক দিয়ে মাথাটা বের হয়ে থাকে। এইটা হচ্ছে জিরো থেকে থ্রি মান্থসের ছিল। আর আমরা দুইটা দুই রকমের নাইট ড্রেস কিনছিলাম। আর এইটা হচ্ছে একটা, কি বলবো, এটা আম্মু বলে যে এটা একটা দেখতে বস্তার মতন, কারণ এই দিক দিয়ে এরকম সেলাই করা, আর সামনে হচ্ছে এরকম বিশাল বড় চেন, ভেতরে ওরে রেখে দেন চেন অফ করে দিতে হয়। এখানে হচ্ছে হাতার কাছে বোতাম আছে, সো এটাও খুলে দিলে হাতাটা বের করা যায়। তো এদেশে আসলে এগুলো ইউজ করে কারণ বাচ্চারা হচ্ছে, ডাক্তার যেটা বলে, ডাক্তার হচ্ছে তোয়ালে দিয়ে ওকে একদম প্যাঁচায় প্যাকেট করে রাখে, কারণ ওরকম করলে নাকি ওদের ঘুম ভালো হয়। সো বাংলাদেশে আসলে আমরা এই জিনিসটা আমি দেখি নাই, হয়তো এখন হয়েছে। আর আমার আসলে বাচ্চা নিয়ে কোনো আইডিয়াও ছিল না এই ফার্স্ট টাইম। সো এইটাতে দিলে আসলেই ও খুব ভালো ঘুমাতো, কারণ নড়াচড়া কম হতো, আর যখনই নড়াচড়া করতো তখনই দেখা যায় ঘুম থেকে উঠে পড়তো। সো এই দুইটা, এটা আমরা সব থেকে বেশি ইউজ করছি, কারণ এইটা একটু বেশি, ও একদম কমফোর্ট ফিল করতো না এই ডিজাইনটায়, বাট এই ডিজাইনটায় ও ভালোই কমফোর্ট ফিল করতো, পাটা একটু নাড়াতে পারতো, আর মাঝে মাঝে হাতটাও আমরা বের করে দিতাম। তো এই দুইটা ছিল ওর নাইট ড্রেস। এখন আর নাইট ড্রেস লাগে না, এখন যেহেতু অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আর নাইট ড্রেস লাগে না। এটাও হচ্ছে আমরা কিনছিলাম ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, কারণ হাসপাতালে এত এসির পাওয়ার এত কম থাকে, আমাদের নিজেদেরই কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। সো এটা বেশ মোটা, বাংলাদেশের শীতের সময় পরানোর মতন। সো এটাও এখন ওর লাগে না। যেটা বলছিলাম, এখানে যতগুলো জামা আছে একটা আপাতত ওর লাগে না আর কি। তো এটা যতবারই হাসপাতালে গেছে আমরা হচ্ছে হাসপাতাল ড্রেস হিসেবে এটা, আর মার্কেটে যাওয়ার সময় হচ্ছে আমরা এটা নিয়ে যেতাম, কারণ মার্কেটেও এসির পাওয়ার এত কম দিয়ে রাখে যে প্রচণ্ড শীত লাগে। এটার হচ্ছে হ্যাপি ডে হচ্ছে ইয়ে প্রিন্ট। এটা ওর জন্মের আগে বোধহয় আমি আমরা আমি আর আমার হাজব্যান্ড মিলে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। ও আচ্ছা, এটা ওর অনলাইনে অর্ডার দেওয়া প্রথম ড্রেস। এগুলো হচ্ছে আমার আম্মু নিজের হাতে বানানো আমার মেয়ের জন্য জামা। আমি বলছি বলছিলাম যে Malaysia তে আসলে, Malaysia তো একটা গরম রাষ্ট্র, বাংলাদেশের মতন এই রকম গরম না, সহনীয় গরম। তো এই জন্য আম্মু হচ্ছে নিজের হাতে জামা বানিয়ে নিয়ে আসছিল। সবগুলো জামাই হচ্ছে সামনে বোতাম বা এই যে এরকম ফিতা দিয়ে গোল জামা। যেটা বলছিলাম, আম্মু আসার পর যদি আমি ভিডিও করতাম তাহলে আরো সুন্দর লাগতো জামাগুলো দেখতে। এগুলো আসলে ইউজ করে ফেলছে, এই জন্য এরকম লাগতেছে। এটা একটা মিষ্টি কালারের জামা, এইটার সাথে এইরকম পাইপিং দিছে। এইটা একটা, এটার হচ্ছে বডি একরকম। এই জামাটা ও অনেক পছন্দ করে আমার মেয়েটা। আমার মেয়েটা আসলে প্রথম যে জামাটা পরে সেই জামাটাই ওর খুবই পছন্দ হয়। এইটা হচ্ছে এই কাপড় দিয়ে আম্মু একটা হিজাব বানাইছিল, অ্যান্ড হিজাব বানানোর পর কাপড়টা বাঁচার পর আম্মুর হঠাৎ আইডিয়া হয়েছিল যে এইটা যদি একটু কুচি করে বানানো যায় কেমন লাগবে। তো দেন এই জামাটা বানাইছিল, কারণ প্রিন্টটা খুবই সুন্দর। এই প্রিন্টটাও মিষ্টি প্রিন্টটা, যাই হোক। দেন এইটা একটা, এটা হচ্ছে পার্পলের মধ্যে, সবগুলো সেম ডিজাইন। এই যে সামনে ইয়ে দিয়ে আমার মেয়ে হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছে। এই জামাটাও একই ডিজাইন, এবং আম্মু হচ্ছে এই জামার সাথে আমার একটা জামা বানায় নিয়ে আসছিল এই কাপড় দিয়ে। এটা দিয়ে হচ্ছে আমার একটা ম্যাক্সি আর ওর জন্য একটা, তো দুইজন আমরা ম্যাচিং করে ছবিও উঠছিলাম। তখন ওর বয়স ছিল হচ্ছে এক মাস প্লাস। এই জামাটা তখন পা পর্যন্ত হতো ওর। আর এই জামাটা হচ্ছে এত কিউট লাগে আমার কাছে। এই যে বোঝা যাচ্ছে কিনা, এই যে এখান থেকে এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে, এটাকে কি বলে, থাক থাক যে জামাগুলো থাকে ওই রকম ডিজাইন। এই যে এদিক দিয়ে জোড়া দিয়ে আম্মু বানাইছিল, নিচের ঘের থাকে বেশি আর কি। মেয়ে বাচ্চাদের আসলে এত সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, কি বলবো। এরকম ডিজাইনের আরেকটা ছিল, বাট ওইটা এখন নাই। সুতরাং ওইটা মনে হয় আমি হচ্ছে ওর যে জামাগুলো ইয়ে করে ফেলছি ওর মধ্যে চলে গেছে। যাই হোক, আরও কিছু জামা আছে। এগুলো সাইজ ছিল হচ্ছে দুই মাস প্লাস আমি পরাইছি, মানে দুই মাসের পর থেকে। আর দুই মাস পর, সরি তিন মাসের পর থেকে আমি যে জামাগুলো পরাইছি সেগুলো হচ্ছে এখানে। এটা হলো টুকটুক একটা লাল রঙের ফ্রক, ফ্রক না, এই যে এখানে একটু ঝুল দেওয়ার মতো, এটাকে কি বলে, রুমাল সার জামা মনে হয় বলে। অ্যাগেন এটাও হচ্ছে এই যে এরকম দুইটা থাক করে নীল রঙের একটা জামা। এইটা এটা টপসের মতো, নিচে আবার একটু ইয়ে করে দিছে, এইরকম অল্প একটু ইয়ে করলেও কিন্তু সুন্দর লাগে নর্মাল টপসের থেকে। তারপর এইটা একটা, এইটাও খুবই সুন্দর। এই এইটা আর এইটার কিন্তু এই দুইটা প্রিন্টের ওর মনে হয় আম্মু পাঁচ ছয়টা জামা বানায় দিছিল। সো এই দুইটা প্রিন্টের অনেকগুলোই জামা দেখবে, বাট এক একটা এক এক ডিজাইনের আর কি। আর এইটা কুটু একটা জামা, এই জামাটা পরলে যা সুন্দর লাগতো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ফ্রক। এই জামার ডিজাইনটা আমার এত ভালো লাগে। এখানে কিন্তু কোনো রকম ইয়ে নাই, মানে দুই পাশে হাতার নিচে দুই পাশে হচ্ছে এই যে এরকম ফিতা দিয়ে লাগানো থাকবে। এটা ওর মামা মামি হচ্ছে কিনে পাঠাইছিল প্রথম ঈদের ড্রেস হিসেবে। এই জামাটা ওকে পরাইলে খুবই সুন্দর লাগে, কারণ বেবি পিঙ্ক কালার তো, মেয়ে বাচ্চাদের হচ্ছে এই টাইপের কালার খুব ভালো লাগে।
আর এই ডিজাইনের করে আম্মু আরও দুইটা জামা বানায় পাঠাইছিল, একটা হচ্ছে হোল বাসন্তী আর লাল, আর এইটা হচ্ছে সাদা আর পার্পল। তো এই জামাটা আমার, এই জামা দুইটা ডিজাইন আমার এত পছন্দ যে এটা তো অনেক ছোট, তো এটা তো বেশি দিন পরতে পারে নাই, কিন্তু এই দুইটা জামা আম্মু অনেক বড় করে বানাইছিল। সো এই জামা দুইটা আমি আমার এত পছন্দের যে আমি এটা তো অনেকদিন পরাইছি, এটার গলাটাও লাগতো, বাট এটার যখন গলা লাগতো না তখন আমি সুই সুতা আর হচ্ছে এই যে বোতাম কিনে নিয়ে এসে এক পাশে কেটে বোতাম লাগাই দিছিলাম বেশি দিন পরানোর জন্য, কারণ আমার আসলে এই ডিজাইনটা খুবই পছন্দ। এটা হচ্ছে দেখতে এরকম, এই যে খুবই সুন্দর লাগে আমার কাছে, কিন্তু এখন আর পরতে পারে না আর কি, কারণ এখন গলা <laughs> ঢোকে না। বাট ডিজাইনটা খুবই সুন্দর, ফুলের মতন ডিজাইন। এইগুলো হচ্ছে টি শার্টের মতন জামা, যেগুলো হচ্ছে দেখা যায় যে যখন রাতের বেলা ঘুমায় তখন আমি পরিয়ে সময় মানে ওরে শোয়া দিতাম। আর এইটা হচ্ছে আরেকটা সেই ফুলের মতন জামা, হলুদ আর মিষ্টি কালার। এই জামাটাও কি, এই জামাটাও হচ্ছে যে আমি বোতাম লাগাই দিছিলাম যাতে আরো কিছুদিন পরতে পারে। মানে জামাগুলো দেখেন এখনো কিন্তু নতুন আছে, বাট মানে বাচ্চারা কিন্তু জামা আসলে বেশি দিন পরতে পারে না, যেটা আমি আমার মনে হইলো আর কি। সবাই বলতো যে বাচ্চাদের বেশি জামা কিনিও না, কারণ জামা কয়দিন পর পরই কিন্তু ছোট হয়ে যায়। তা এখন দেখি যে আসলেই। আর আমার মেয়েটা জামা দেখতেছে আর কাঁদতেছে, কারণ ও হচ্ছে অনেকদিন পর এগুলো দেখছে তো, তো এখন সবগুলো চাচ্ছে। আমি একটা একটা করে ওর হাতে দিছি, ও নিয়ে নিয়ে আবার চাচ্ছে, এই জন্য কাঁদতেছে। এই দুইটা জামা হচ্ছে ওর জন্মের আগে আমরা লাস্ট একবার হচ্ছে পাসারে গেছিলাম। পাসার হচ্ছে এই দেশের সাপ্তাহিক হাট। তো এই হাটে গিয়ে আমরা জামা কেনার জন্য যাইনি, আমরা হচ্ছে সবজি তরকারি তার এগুলো কেনার জন্য গেছি। বাট ওইখানে আসলে কাপড় চোপড়েরও দোকান পাওয়া যায়, মানে ও বসে আর কি। সো ওখান থেকে এই দুইটা আমাদের পছন্দ হয়েছিল। এটা হচ্ছে ওর বড় অনেক বড় সাইজের জামা, কিন্তু তখন আমাদের পছন্দ হয়েছিল জন্য কিনছিলাম, যদিও এখন লাগে না। এটা ছিল হচ্ছে সিক্স মান্থ প্লাস। এখানে সুন্দর একটা ইয়ে দেয়া আছে, ফ্লাওয়ার। আর এই জামাটা হচ্ছে একটা ছোট্ট পকেট, খুবই কুটু লাগে এই জামাগুলো। আর এইটা একটা, এইটা হচ্ছে এই জামাটা পরলে ওরে খুব সুন্দর লাগে। এটা কিন্তু মেয়েদের জামা, ছেলেদের জামাটার হচ্ছে ডিজাইন ছিল কেমন একটু অন্যরকম ছিল। ও আচ্ছা, ছেলেদের জামায় দুইটা পকেট ছিল, মেয়েদের জামায় একটা পকেট ছিল। তো এটা পরার পর অনেকে দেখে বলছিল যে ছেলেদের জামা কেন কেনা হয়েছে। আসলে এখানে ওভাবে সাজানোই ছিল, মেয়েদের জামাটাতে ছিল একটা পকেট, আর এই যে এটা কি বলে কলারে একটু কি যেন আলাদা ছিল। আর এটা ছিল হচ্ছে মেয়েদের জামা, তো এই জামাটা কেনা হয়েছিল। এটা হচ্ছে ফুল হাতা জামা। এই জামাও হচ্ছে অনেকগুলো কেনা হয়েছিল। এইগুলো পরে ওরে ঘুম দিতাম আমরা, যেহেতু ফ্যান দিয়ে ঘুমাতাম। সো ও হচ্ছে ছিল ছোট, ওর শরীরটা তো ঠান্ডা ঠান্ডা। সো এরকম ফুল হাতা অনেকগুলো ছিল, পিঙ্ক কালারের, pink pink baby pink, deep pink, এটা হচ্ছে পেস্ট কালার, হোয়াইট কালার। তো এখানে আপাতত কোনোটাই নাই, জাস্ট এই একটাই। এই দুটা হচ্ছে গিফটের, বাট আমি ভুলে গেছি এটার সাথে এই প্যান্টটা ছিল না, এটার সাথে এটা ছিল। মানে যাই হোক, এটা হচ্ছে একটা গিফটের জামা। এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড এই দেশে থাকে, ও গিফট করছিল। অ্যান্ড এটাও এটাও মেবি ওই গিফট করছে, মানে এটাই ও গিফট করছিল, বাট এইটা কে গিফট করছিল আমার ঠিক খেয়াল আসছে না। এটার প্যান্টটা এত ভালো লাগে আমার কাছে, এই যে প্যান্টের নিচ দিয়ে আবার এরকম কাপড় এক্সট্রা লাগায়া দিছে, খুবই কিউট, প্রিটি লিটিল অন। এটা পরলেও খুব সুন্দর লাগে, কারণ এটার হাতার ডিজাইনটা অনেক সুন্দর। আর লাস্ট হচ্ছে এই জামাটা হচ্ছে আম্মু নিয়ে আসছিল বাংলাদেশ থেকে, আম্মু আসার সময় কিনে নিয়ে আসছিল আর কি। আম্মু বেশিরভাগ জামাই হচ্ছে নিজের হাতে বানায় নিয়ে আসছিল, বাট কিছু জামা কিনে নিয়ে আসছিল, তার মধ্যে এইটা একটা অ্যান্ড এইটা একটা। এই জামাটা আমাদের খুবই পছন্দ, স্কাই ব্লু। আর লাস্টে যে এই পাশে আম্মু প্যান্ট নিয়ে আসছিল বারো কালারের, বারোটা। দেন এগুলোকে কি বলে, নিমা না কি যেন বলে, আমি ভুলে গেছি নামগুলো। এই যে ডায়পারের হিসেবে ইউজ করে আর কি ওইগুলা, এইগুলো বেশ কিছু বানায় নিয়ে আসছিল। যদিও এখানে ডায়পারই পরানো হয়, এগুলো আমি পরাইছি তবুও, এই জন্য এগুলোর এই অবস্থা। এগুলো হচ্ছে হাত মোজা। এই যে এটা একটা কিউট পা মোজা, এটা যে কি সুন্দর লাগতো, বাট এখন লাগে না। এগুলো তো হাত মোজা আছে, পা মোজা আছে। শু, এই শুটা হচ্ছে ওর লাইফ, মানে আমার মেয়েটার জীবনের প্রথম শু। এটা এত ইউজ করছে, এই যে দেখেই বোঝা যাচ্ছে ডিসকালার হয়ে গেছে। এটা একদম খুবই সুন্দর একটা হোয়াইট কালার ছিল, আর এই যে একদম ডিসকালার হয়ে গেছে। এটা প্রচুর ইউজ করছে, আমরা যেখানেই যেতাম ওকে শু পরায় নিয়ে যেতাম, মানে ছোট বাচ্চা তো এত সুন্দর লাগতো। অ্যান্ড এইটা হচ্ছে এইটা হচ্ছে সেকেন্ড শু, বাট আমাদের কেনা হচ্ছে সেকেন্ড শু। এইটা আসতেছে না কেন, এই যে পিঙ্ক কালারের, এটা হবে এইদিকে। এটাও অনেক পরছে, আর এটা হচ্ছে কাপড়ের, এই জন্য এটা পরেও অনেক আরাম পেত, কিন্তু এখন এটা ওর লাগে না। অ্যান্ড এটা হচ্ছে থার্ড শু, এটা বেশি পরতে পারে নাই, আরেকটা আমার মেয়ে নিয়ে নিছে। যাই হোক, এটা হচ্ছে এই শুটা হচ্ছে ওর গিফট পাওয়া শু। এটা এত সুন্দর, এই যে খুবই সুন্দর, কিন্তু এটা আসলে পরতে পারে নাই, কারণ এই ফাঁকা জায়গাটা এত ছোট যে পা ঢুকানো যায় না, ওর খুবই কষ্ট হয়। এই জুতাটার ডিজাইন সব কিছু সুন্দর, কিন্তু এই যে এটা যে এইভাবে, এটা যদি ইলাস্টিকের হতো তাহলে হয়তো ইয়ে হতো, বাট আমি জানি না যখন বানাইছে তখন হয়তো একটু ইয়ে হয়ে সমস্যা হয়েছে, এই জন্য এইটা আসলে বেশি দিন ওকে পরাইতে পারি নাই। একটুখানি যখন হচ্ছে দেখা যেত যে পায়ে এইটুকুন ছিল, ভেতরে হালকা ফাঁকা থাকতো, তখন এটা পরতে পারতো, কিন্তু যখন আসলে এটা পারফেক্ট সাইজ তখন আর এটা পরতে পারে নাই। বাট এই দুই জুতাটা আমাদের খুবই পছন্দের এবং একজন আমাদের গিফট দিছিল। যাই হোক, এই হলো অবস্থা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।